এমনও আছে অনেক সময় সারাদিন নন স্টপ বলেই যাচ্ছে, ড্যাডি আসছে না কেন, ড্যাডি কোথায়, ড্যাডির কাছে যাব।
আচ্ছা, বীরের কথা বলি, বীরের সাথে বীরের বাবার যে একটা হৃদ্রতা, যে সখ্যতা, সেটাকে আসলে বীর তো যেহেতু একটু দূরে থাকে, তোমার সাথে বীর থাকছে, আহ, বীর কতটা আসলে মিস করে ওর বাবাকে?
ওর জায়গা থেকে তো অবশ্যই অনেক মিস করে, যদিও ওর বাবা খুব চেষ্টা করে ওকে সময় দেওয়ার, তার ব্যস্ততার জন্য হয়তো পসিবল হয় না, বাট আমি বিশ্বাস করি যে আসলে সন্তানের জন্য সবসময় সময় রাখা যায়। তো সেক্ষেত্রে যতটা পারে সে ট্রাই করে সময় দেবার, কিন্তু ও হয়তো বা সবসময় চায় যে সেই সময়টা ওর মানে জায়গা থেকে তো he doesn't understand so many things, মানে as a baby, as a kid, as a child সে তার মতো করে চায় যে হয়তো এই সময়টা সবসময় হয়তো একই রকম থাকবে। তো যখন দেখা যায় যে ওর বাবা ব্যস্ত থাকছে, তখন আমি তখন ওকে বোঝাই যে বাবা মানে ড্যাডি কোথায়, ড্যাডি কই, ড্যাডির কাছে যাব।
হ্যাঁ, লাইক বীর কি কখনো কোশ্চেন রেজ করে কিনা যে আহ, মামা বাবা কেন বাসায় আসছে না বা ড্যাডি কেন বাসায় আসছে না? Because দিন শেষে আমরা তো দেখি যে পাশের বাড়ির আহ, আরেকজনের বাবা হয়তো কাজ সেরে এসেছে, সো ওটা কিন্তু আমার বাচ্চাও ফলো করে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে বীরের কোনো কোয়েশ্চেন রেজ হয় যে ড্যাডি কেন আসছে না?
হুম, হ্যাঁ হয়, এবং ইদানিং খুব বেশি হয়, খুবই সে জিজ্ঞেস করে আমাকে, এবং আমার আশেপাশে সবাই দেখে, আহ, মানে সেটা আমার পরিবার হোক বা আমার কাজের সেক্টরে যারা আমার সাথে কাজ করছে সবসময়।
আচ্ছা।
তো এমনও আছে অনেক সময় সারাদিন নন স্টপ বলেই যাচ্ছে, ড্যাডি আসছে না কেন, ড্যাডি কোথায়, ড্যাডির কাছে যাব। কারণ আমি তো ওকে মোস্ট অফ the time হয়তো বাবা যখন আসে বাসায় ওর সাথে টাইম স্পেন্ড করে, বা আমি যখন ওর বাবার ওখানে নিয়ে যাই তখন টাইম স্পেন্ড করছে বীর, কিন্তু এটা তো আর এমন না যে এভরিডে হচ্ছে। তো তখন ও সবসময় যখন নন স্টপ বলতে থাকে, তো তখন আমি বলি যে বাবা মানে ড্যাডি এখন অফিসে আছে, আসবে আসবে, তখন হয়তো ফোনে কথা বলেই দিচ্ছে, বা ড্যাডি তখন বলছে যে আমি অফিসে আছি আসছি।